আরেক। হুসাইনি শিবির হচ্ছে ইমানি, নবীর মহব্বতের দল। আর ইয়াজিদি শিবির থেকে যে আযানের ধ্বনি এসেছে, এটা আসলে নবীকে মহব্বত করার দল নয়, এটা হচ্ছে ইমাম হোসেনকে শহীদ করে তারা নামাজে দাঁড়াবে তাড়াতাড়ি। তাহলে যারা আওলাদে নবী দৌহিত্রের গলা ছুরি চালায়, আপনারা একটু আওয়াজ দিয়ে বলুন তো, তারা কি মুসলমান? আওয়াজটা আরো আসতে দিলেন কেন, একটু জোরে বলেন। যারা নবীর গলায় ছুরি চালাতে চায়, নবীর আওলাদের সাথে বেয়াদবি করতে চায়, তারা কি মুসলমান? আরো জোরে বলেন, তারা কি মুসলমান? আমরা ইমাম হুসেনের কে ভালোবাসতে চাই কিনা? আরো জোরে বলুন, চাই কিনা? কেন ভালোবাসবো ইমাম হুসেনকে একটু শুনুন। কেন ভালোবাসবো ইমাম হোসেনকে একটু শুনুন। নবীজি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহর নামাজ চার রাকাত, কয় রাকাত? আরো জোরে বলেন না, আরো জোরে বলেন। চার রাকাত জোহর নামাজ নবীজি নামাজ স্টার্ট করে দিলেন। নামাজ যখন নবীজি একা একা পড়েন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দীর্ঘ সময় ধরে রুকুর তাসবিহ পাঠ করেন, সেজদার তাসবিহ পাঠ করেন, সূরা কেরাত অনেক লম্বা করেন। কিন্তু যখন নবী জামাতে নামাজ আদায় করেন, তখন নবী রুকুর তাসবিহ হয় তিনবার, না হয় পাঁচবার, না হয় সাতবার, না হয় নয় বার, না হয় এগারো বার, এর চেয়ে বেশি নয়। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক আল্লাহর হাবিব সরকার দু আলম জোহর নামাজ ইমামতি করছেন, তখন সেজদায় পর চলে গেলেন। সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, এগারো বার পড়বেন। কিন্তু আল্লাহর হাবিব সরকার দু আলম যখন নামাজে দাঁড়ায় গেলেন, তখন আমার নবীজির দৌহিত্র ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির সের মুবারকের মধ্যে উঠে বসলেন। জোরে কি বলা যাবে না সুবহানাল্লাহ? কে উঠলেন বলেন? ইমাম হুসেন রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাঁধ মুবারকে, সের মুবারকে উঠে বসলেন। এখন আমার নবীজি যদি উঠেন, সেজদা থেকে মাথা উঠান, তাহলে হুসেন পড়ে যাবে। হুসেন যদি পড়ে যায় তাহলে নবী কষ্ট পাবে। কিন্তু এখন দেখা যায় নামাজের মধ্যে তাজিম চলছে ইমাম হোসেনের, অথচ আপনারা একটা আওয়াজ দিয়ে বলেন তো নামাজ কার? আর জোরে বলেন না, চিৎকার দিয়ে বলেন নামাজ কার? নামাজ।
আল্লাহ। কিন্তু এখন নবীজি সেজদায় চলে গেলেন। হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নবীজির স্যার মোবারকের মধ্যে উঠে বসলেন, কিন্তু এখানে নবীজি তাজিম করছেন, ভালোবাসতেছেন ইমাম হোসেনকে। নবীজির স্যার মোবারক মাথা মোবারক উঠাচ্ছেন না। দীর্ঘ সময় হয়ে গেল, লং টাইম হয়ে গেল। সাহাবীরা মনে মনে চিন্তা শুরু করলেন, এতক্ষণ তো নবীজি সেজদায় থাকার কথা নয়, হয় তিনবার, না হয় পাঁচবার, না হয় সাতবার, না হয় নয় বার, না হয় এগারো বার, এর চাইতে বেশি সময় থাকার কথা নয়। দেখা যায় লং টাইম হয়ে গেল। দুই একজন সাহাবী নামাজের মধ্যে কান্না চলে আসলো, মনে মনে ভাবছেন যে আল্লাহ নবী সরকার দু আলম মনে হয় এ সেজদার মধ্যে আল্লাহর সাথে দিদার হয়ে গেছে, সেজদার সাথে মনে হয় আল্লাহ নবী অর্থাৎ আল্লাহর সাথে মিলিত হয়ে গেছে। খুব চিন্তা করে গেলেন, এত সময় থাকার কথা নয়। সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা থেকে মাথা উঠায় না, দুই একজন সাহাবী নামাজ ছেড়ে দিয়ে নামাজের মধ্য দিয়ে মাথা উঠায় দেখেন নবী কেন উঠায় না মাথা। বন্ধুরা আমার, বাবারা আমার, আল্লাহর হাবিব সরকার দু আলম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্যার মোবারক থেকে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নেমে গেলেন, বাকি নামাজগুলি আদায় করলেন। আদায় করার পরে সালাম ফিরাইলেন। সালাম ফিরানোর পরে নবীজি সাহাবায়ে কেরামদেরকে সামনে নিয়ে বসলেন। কিছু সাহাবী হাউমাউ করে কেঁদে দিলেন। নবীজি বললেন, ও আমার সাহাবীরা, তোমরা হাউমাউ করে কাঁদো কেন? নবীজি বললেন, কাঁদা কান্না কান্না করার উদ্দেশ্য কি? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন একা একা নামাজ পড়েন, লং টাইম ধরে আপনি নামাজ পড়েন, কিন্তু আপনি যখন জামাতে নামাজ আদায় করেন তখন আপনি রুকুর সেজদার তাসবিহগুলি খুব শর্ট টাইম করেন, তিনবার পড়েন, পাঁচবার পড়েন, সাতবার পড়েন, নয়বার পড়েন, এগারো বার পড়েন, কিন্তু আজকে লং টাইম ধরে আপনি সেজদায় পড়ে আছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা মনে মনে ভেবেছি আপনি সেজদা থেকে সেজদারত অবস্থায় মনে হয় আল্লাহর সাথে দিদারে মিলিত হয়ে গেছেন, এই জন্য আমরা ভয়ে কেঁদে দিয়েছি। আমার নবীজি বললেন, ও আমার সাহাবীরা শোনো, আমি যখন নামাজে দাঁড়ায় গেলাম, সেজদায় যখন চলে গেলাম, আমার নাতি দৌহিত্র ইমাম হুসেন যখন আমার স্যার মুবারকের মধ্যে উঠেছে, আমি তাকে নামাইতে পারি না। আমি তাকে যদি আমি এই মুহূর্তে যদি সেজদা থেকে মাথা উঠাই নেই, তাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আমার পড়ে যাবে, কষ্ট পাবে। ইমাম হোসেন কষ্ট পাক, এটা আমি সহ্য করতে পারি না, কারণ ইমাম আমি আমার ইমাম হোসেনকে আমি আমার জানের চাইতে বেশি ভালোবাসি। বন্ধুরা আমার, বাবারা আমার, আজকে এখানে আলোচনা করব না, শুধু এতটুকু বলবো, আমার নবী ইমাম হোসেনকে ভালোবাসছে কি বাসে নাই? আরো জোরে বলেন, বাসছে কি বাসে নাই? আমার কেবলাজান হুজুর নবীর আদর্শে আদর্শ, নবীর গুণে গুণান্বিত। আমার নবীকে, আমার নবী কেবলাজান হুজুরকে ভালোবেসেছে, নবীর আওলাদদেরকে ভালোবেসেছে এবং হুসাইনকে ভালোবেসেছে, হাসাইনকে ভালোবেসেছে। আজকে জাকেরান আশেকান জাকেরান ভাইদেরকে সকলকে শিক্ষা দিয়েছে। বিশ্ব জাকের মঞ্জিলে আশুরা উপলক্ষে সবাই এসেছেন, আপনারা আজকে জবাব দিতে হবে, হাত তুলে বলতে হবে এখানে আমরা হুসাইন ইসলাম চাই কি চাই না? আমরা হুসাইন ইসলাম এই জগতে প্রতিষ্ঠা করতে রাজি আছি না নাই? আরো জোরে বলেন, আছি না? এই শপথ এখানে যেমন হাত উঠে বলছেন ইয়াজিদ ইসলাম চাই না, হুসাইন ইসলাম চাই। হুসাইন ইসলাম সকল মসজিদে পাওয়া যাবে না, সব দরবারে পাওয়া যাবে না, সব জায়গায় সবখানে ইমাম হুসাইনকে পাওয়া যাবে না। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ হলো হুসাইনকে ভালোবাসার দরবার। বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ হলো আল্লাহ এবং রসুলকে ভালোবাসার দরবার। এই কথা বলে আমার অসমাপ্ত আলোচনা, অগোছানো আলোচনা।